আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আসলাম যেটা আপনাদের সবসময় কাজে লাগবে। তো আশা করি আপনারা আমার সাথে সাথে এটা শিখতে পারবেন। আসুন। এক মিলিয়ন সমান সমান দশ লক্ষ, এক কোটি সমান সমান দশ মিলিয়ন, এক বিলিয়ন সমান একশো কোটি, এক ট্রিলিয়ন সমান এক লক্ষ কোটি, এক মাইল সমান সতেরোশো ষাট গজ, এক ইঞ্চি সমান দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার। তো আশা করি সবাই এগুলো আস্তে আস্তে শিখবেন। এক মাইল সমান এক দশমিক ছয় এক কিলোমিটার, এক কিলোমিটার সমান জিরো পয়েন্ট ছয় দুই মাইল, এক বিঘা সমান বিশ কাঠা, এক বর্গ গজ সমান নয় বর্গ ফুট, এক একর সমান চার হাজার আটশো চল্লিশ বর্গ গজ এবং এক একর সমান একশো শতক, দুইশো সাতচল্লিশ একর সমান এক বর্গ কিলোমিটার। আশা করি সবাই আজকে এই জিনিসগুলো থেকে ভালো কিছু শিখবেন এবং এগুলো মনে রাখবেন, ভবিষ্যতে এগুলো অনেক কাজে দিবে। ধন্যবাদ।